কি কইলা? 2.5 লাখ টাকা লাগবো? এত টাকা? যে পোলা আমার বাইসা থাকতে দেশে আইতে পারে নাই, সেই পোলার লাশ আমি দেশে এনে কি করুম?
ভাই, দেশে যাবেন দেখে তো মনে হচ্ছে মহা খুশি।
হ্যাঁ, আরে 8 বছর পর দেশে যাচ্ছি, খুশি হব না? ছোট বোনটাকে এতটুকু দেখে আসছি, এখন তারই বিয়ে। মানে আমাকে দেখলে ছোট বোনটা কি করবে সেটা ভেবে আমার চোখে পানি চলে আসতেছে। এ দাঁড়া, বাবা ফোন দিয়েছে। হ্যালো আব্বা।
বাবা রবিন, শুনলাম তুই নাকি দেশে আবার চাইতাছ।
হ্যাঁ আব্বা, ছোট বোনের বিয়ে, আমি দেশে আসবো না?
শোন বাবা, তরে আমি একটা কথা কই, তোর অহন দেশে আওনের কোনো দরকার নাই, বুঝছস? কদিন পর তোর বোনের বিয়া, আর তাছাড়া এই কিছুদিন আগে একটা জমি বায়না দিছি, সে বাবদ মেলা টাকা খরচ হয়ে গেছে, বুঝছস? আর তোর বোনের বিয়ার জন্য একটা গরু আর অনেকগুলি খাসি কিনছি, আরে 400 লোকের খাওয়ার আয়োজন করছি, বুঝছস? আমি কই কি, এই সময় তোর টাকা খরচ করে দেশে আর কোনো দরকার নাই।
আব্বা একটু সুমিকে একটু ফোনটা দেন তো।
আচ্ছা, তুই সুমির সাথে কথা কর।
হ্যালো ভাইয়া।
কিরে সুমি, তুইও কি চাস না আমি তোর বিয়েতে আসি?
আসলে ভাই, আব্বা তো হচ্ছে আমার বিয়ের লেগে অনেক খরচ করছে, 400 মানুষের দাওয়াত দিছে, গরু ছাগল কত কিছু কিনছে, মেলা টাকা খরচ করে ফেলাইছে। এর মধ্যে তুমি আইসা আর টাকা না খরচ করলেও তো পারো, শুধু শুধু আইসা কি করবা কও?
আচ্ছা ঠিক আছে, তোরা যখন চাচ্ছিস না ঠিক আছে, কোনো কিছু যদি লাগে আমাকে জানাস, টাকা পয়সার বিষয় হলে জানাস। রাখি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কি করলো তোর ভাই?
কইলে টাকা পয়সা কিছু লাগলে জানাইতে।
কি ভাই, আপনি কি দেশে যাবেন না? কাপড় চোপড় নামাচ্ছেন?
বাবা বিয়ের আয়োজন করেছে 400 জনের, আমি গেলে তো 401 জন হয়ে যায়। বাবা একজনের দায়িত্ব নিতে পারবে না। সমস্যা নাই, যাব না।
রবিন ভাই, আইফোন কিনলাম, দেন।
তাই নাকি? আরে তাহলে এটাই আইফোন, যার জন্য মানুষ এত পাগল।
জি ভাই। ভাই আপনি চাইলেও তো এই একটা আইফোন নিতে পারেন। কি ভাঙাচোরা ফোন ব্যবহার করেন?
আর আমিও তো একটা নেব ছোট বোনের জামাইয়ের জন্য।
সব প্রবাসীরা কি এমনই হয়, নিজের জন্য কিছুই ভাবেন না? ভাই এবার তো একটা ডাক্তার দেখান, আপনার কাশির অবস্থা কিন্তু একদমই ভালো না।
আরে এখানে ডাক্তার দেখাইতে যে টাকা খরচ হবে, আব্বার তো এ টাকাতে এক মাস সংসার চালাতে পারবে।
আরে এজন্য কি নিজের জন্য কিছুই করবেন না?
ছোট ভাই একটা ব্যবসা শুরু করবে, ওর অনেক টাকা লাগবে, টাকাটা দিয়ে নেই, পরে চিকিৎসা করাবো।
Hello uncle.
Hello
Uncle, আমি ওই রবিন ভাইয়ের ছোট ভাই।
কি কইলা বাবা? ঠিক বুঝতে পারতেছি না।
আঙ্কেল ওই রবিন ভাই তো আর নাই।
কি কইলা বাবা? আমার পোলা কি হয়েছে?
আঙ্কেল উনি হঠাৎ আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
আমার পোলার দুনিয়াতে বাঁচে নাই।
আঙ্কেল দেখেন, এখন কান্নাকাটি করার সময় না, আমি যা বলতেছি এটা একটু মনোযোগ দিয়ে শোনেন আঙ্কেল।
এটা তুমি কি কইলা বাবা?
আঙ্কেল হ্যাঁ, রবিন ভাইয়ের তো লাশটাকে দেশে পাঠাইতে হবে, তো আমি এদিকে সব অ্যারেঞ্জ ম্যানেজ সব কিছু করে ফেলছি। এখন তো আসলে টাকার প্রয়োজন, আপনারা শুধু টাকাটার ব্যবস্থা করেন, 2.5 লক্ষ টাকার মতো প্রয়োজন। এই টাকাটা আপনারা ব্যবস্থা করেন, আমি লাশ পাঠার সকল ব্যবস্থা আমি এখান থেকে করে দিচ্ছি।
কি কইলা? 2.5 লাখ টাকা লাগবো? এত টাকা? যে পোলা আমার বাইসা থাকতে দেশে আইতে পারে নাই, সেই পোলার লাশ আমি দেশে এনে কি করুম? বাবা তার ঠিক আছে, তোমরা এক কাজ করো, পরে ওইখানে কবর দেওয়ার ব্যবস্থা করো। আর একটা কথা, আমার পোলাটারে কবর দেওয়ার আগে একবার ভিডিও কলে ওর মুখটা আমারে দেখায় বাবা।
এ কেমন বাবা যে কিনা টাকার জন্য নিজের ছেলের লাশটাকে দেশে নিতে চায় না।